এ বাপ রে বাপ, এই গরু তো দেখি না। এই বাপ রে বাপ, এই বাপ রে বাপ, ভাই গুতা যে দিল ভাই, কেমন লাগলো?
ভাই একশো একশো ভাই, ভাই একশো একশো ভাই।
বর্তমানে যে সরকার আছে সে সরকারকে অসংখ্য ধন্যবাদ, ইন্ডিয়ার গরু আসে নাই এবং ইন্ডিয়ার গরু না আসলেও যে আমাদের দেশের গরু অভাব নাই, ইনশাল্লাহ গরু টান পড়বে না। এটা এই বছর আমাদের যাচাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। হাটটি ঘুরে দেখবো ঈদের পর পর আসলে কিরকম বেচাকিনি চলছে এই হাটে, এবং আপনাদেরকেও দেখাবো, থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, আগে বলেন ঈদ কেমন গেল?
ঈদ খুব ভালো গেছে ভাই, ইনশাল্লাহ।
ঈদ ভালো গেছে। এই যে শনিবার থেকে একদম ঈদের আগ পর্যন্ত হাট চলার কথা যে ছিল হযরতপুরে, এটা কি চলছিল?
না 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 না, ওটা চলে নাই।
চলে নাই, ওই শনিবার দিনই হয়েছিল।
হ, ওই শনিবারে।
আসলে সবাই হযরতপুর ওই শনিবারই চিন্তা করে,
হ, না না, তারপরে অনেক গরু বিক্রি হইতো, কিন্তু এখানে মিলতে দেয় নাই।
মিলতে দেয় নাই। ও আচ্ছা, আবার ওই শনিবারটা তো একেবারে বৃষ্টি কাদা হয়ে যা হইলো তার তো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন বেচাকিনি হয়েছে সেটা বলেন।
মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই বেচা বিক্রি হয়েছে।
বড় গরু নাই তো এখন,
না না না, এটি সব এই যে আবার ঈদের পরে এটি সংগ্রহ করা হয়েছে।
এই ছাব্বিশের জন্য এখন আবার রেডি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা খামারি ভাই আছেন অথবা যারা প্রান্তিক কৃষক, যারা আবার দুই হাজার ছাব্বিশের কোরবানির জন্য চিন্তা ভাবনা করতেছেন, গরু পালবেন, বড় করবেন, তাদের জন্য আজকে এই গরু আমরা দেখাইতে পারবো। কটা আনছেন সালাম ভাই?
মোটামুটি ছত্রিশটা আছে সব মিলে।
ছত্রিশটা। মাশাআল্লাহ, গরু তো একেবারে দাম দরও চলতেছে না।
হ্যাঁ ভাই।
এগুলো কি দাতা?
না না না, এগুলি সব আদাতিল বাছুর।
সব আদাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দুই একটা ধারণা আমরা একটু দেই দর্শকদের, আসলে কেমন দামে কিনতে পারবে গরু।
এই এই যে এগুলা চাওয়া দাম আপনার এটি বলে দিচ্ছি তিরিশ করে, একশো তিরিশ করে।
একশো তিরিশ করে এগুলি বলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
একশো তিরিশ, একশো তিরিশ কি বাজার চড়া নাকি আজকে?
বাজার মুকামে চড়া।
আচ্ছা
এই গরু বাজার এখন যা আছে সামনে আরো বাড়বো। তারপর কোরবানির বাজার শেষে ভালো গেছে না, এখন এলাকায় মনে করেন মাল কম উঠলে দাম তো বাড়বই, মুকামে মাল কম,
আচ্ছা, আর গরু তো নাই, সবার ঘরেই খালি, আসলে সবাই এখন কেনার জন্য আসতেছে।
সবার ঘরে খালি। তারপরে দেখা গেছে আমাকে মনে করেন যেমন কেনা ওই রকম বেচা, আমাকে কিনে আনছি দুই হাজার লাভ হবে দিয়ে দিন, আমাকে তো মনে করেন আর ই নেই।
আচ্ছা, তাহলে এক তিরিশ করে দেয়া আর কি, এগুলো মোটামুটি দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এই এটা এটা একটু জানি কেমন, এটা কি জাত?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়াল, এগুলো সবগুলাই সাইওয়াল বাছুর।
সবই শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর কালো শাহিওয়াল। এটা হয়তো বড় হইতে হইতে রঙের চেঞ্জ হবে।
হুম,
কেমন এটা কিরকম?
এটাও চাওয়া দাম আপনি পঁয়ত্রিশ বলে দিছি।
পঁয়ত্রিশ বলে দিচ্ছেন।
হুম,
কেমন এক দশ দশে দেওয়া যাবে?
না
এক দশও দেওয়া যাবে না?
না না,
না তাহলে তো মুশকিল দেখা যায়।
বাচ্চা ভালো, আমাদের এরকম কিনা। এই যে আমরা এখানে যেমন নয় বই রয়েছে, আর আমরা যেখানে মাল কিনি গাড়িতে কোনো নামার সাথে সাথে কিনুন লাগে। আর তাছাড়া আমার মতন এরকম সালাম অভাব নাই, আমি সারলে আর এক সালাম ধরে, আর এক সালাম ধরলে আর এক সালাম ধরে, এইরকম, বুঝছেন?
আচ্ছা, এটা খুব ভালো করছেন আসলে।
হ, সত্য কথা যেটা।
গরু আসলে এরকম
আর আমরা হযরতপুর নিয়ে মাল আইনা বিভিন্ন জায়গায় গেলে কালেকশন করে এই জায়গায় সবাই আডে উঠাই, এই জায়গায় বেচপার গেলে মনে করেন একটু হিমশিম খাওয়ান লাগে।
ওই হিসেব কেমন লাগে? দশ হাজার টাকা কইছে ভাই, মেলাইতে কইছে। কি ভাই
না মেলা না, মোটামুটি গরুও তো ধরেন আপনার সুন্দর, তো সেই অনুযায়ী
ও মধ্যে কারা কারা সুন্দর দেখে মাংসটা তো ব্যাপার স্যাপার আছে, সব ফিটে সব এর লেগে তো এটার দাম বেশি, এর এই কারণে দাম বেশি।
না সব গরু তো মাংসের হিসাব করলে চলবে না ভাই। এখন যে পালার জন্য, হ্যাঁ এই জন্য দাম বেশি, হ্যাঁ সেটাই বলতেছি।
এটি পালার উপযোগী বাছুর সব, এটি গোছের গরু না তো, এটি গোছের গরু না, এটি সব পালা বাছুর দেখেন।
সেগুলো আপনি মাংসের হিসাব করলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ
ধর একশো দশ কইছে ভাই, চলবো?
আচ্ছা,
না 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 ভাই,
দেও চললে দেও,
এই গাবতলী হাটে না আমি আবার এরকম দাম পড়ে কিন্তু বিপদ হয়ে গেছিল।
পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ নে। যদি গরু নেন পঁচিশ হাজার টাকা পড়বো, পঁচিশ পড়বো।
এত দামটা করু না,
শোনেন, আমার কাছে করে নিলাম না, যার কাছে করে নিয়েন এখন পাঁচ হাজার বেশি দিয়ে কিনেন। জাত গরু কিনবেন, ব্যস্তের কাল আবার মজাটা পাইবেন। এখন গরুর বর্তমানে খাওয়ানোর যে খরচ, যে দাম, একটা গরু যদি ওইভাবে না বাড়ে তাইলেই ধরা,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক,
তাইলেই ধরা।
মানে জাতের গরু না হইলেই মোটামুটি লস।
জাতের গরু না হইলে একটা গরু যদি না বাড়ে তাইলেই ধরা, যে কোনো খামারে।
দাম বেশি না, এক লাখ এক লাখের উপরে বেশি হয়ে যায় না।
এই জন্যে গরু গরু চিনে পালতে হইব।
গরু বালা দেখে তো দামটা বেশি, মাংসের ওজনে তো ঠিক হইতাছে না।
হ্যাঁ তাহলে কয়টা নেবেন নিয়ে যান, গরু জাত গরু এগুলো মনে করেন দাব দাবাই বলবো সাই অল বাছুর। হ্যাঁ
তো মোটামুটি আসলে এরকমটাই যারাই গরু বিক্রি করছে
দেখেন যদি হয় তাহলে এখানে ভাই আছে, হলে বেচা বিক্রি করেন, ভাই একটু ভাইরাল করুক।
ভাই। গাবতলী হাটে গাবতলী হাটে চাঁদ রাতের আগের দিন এরকম হঠাৎ করে আমি দেখতেছি দাম বললাম যে হ্যাঁ যে নব্বই নব্বই হয় কিনা, এই মনে করেন ভেজাল লেগে গেল।
বাইরে কি আছে, এই যে বাজার গেছে, বাজার হয়েছে, মানুষ তো কয় দাম বাইরে থেকে আনতেন,
এই গরু নিয়ে পরে পরে দামাদামি, সেই গরু ওই বিক্রি হয়ে গেল থেকে।
বাজার ঠিক হয় না।
যদি চলে তাহলে ভাই থাকতে এখন ছাড় আছে, সত্য কথা যেটা।
হ্যাঁ
তুমি সারা লেখ কামাবো, যারা যারা নিবে এক কাছে সারা
ভাই এটা করে ভাইরাল করলে মনে করেন হেরো না, ঠিক আছে সেটাই যদি নেন তাহলে কোন।
না আপনার তো বাজেট হইলেই নিবেন। আচ্ছা ঠিক আছে, এই যে লাল গরু একটা নামানো হচ্ছে দেখতেছি, দেখি এই এ বাপ রে বাপ, এই এই গরু তো দেখি না, বাজার গরম করে দিতেছে দেখি, সাবাস, বাহ একদম গরু চেঁচা গেছে ভাই। গুতা যে দিল ভাই কেমন লাগলো?
ভাই একশো একশো ভাই। কোরবানি তো গুতা খাইনি কা, ঈদের পরে একটা হাটে গুতা খাইলাম,
এ কাকা দেখো কোরবানির মধ্যে এত গরু ছিল তখন গুতা খান নাই, কিন্তু এই কোরবানির পরে এসে গুতা খেয়ে গেলেন।
গুতা খাই না কা, পাড়া খাই নাই কা। প্রথমে হাটে এলাম, প্রথমে
যেমন গেদা ফোলা মানে যেমন মনে করেন ঘুষি দেয়, এটা মনে করেন সেই গেদা বাচ্চা আপনার গুতা দিছে, এটার এটা
কিন্তু ব্যথাটাতে ব্যথাটাতে একশো একশো পাওয়া গেছে।
হ্যাঁ ভাই,
তাই
তবে যদি যদি যাক ভাই, উপরেই তো লাগছে নাকি?
একদম উপরে ভাই, উপরে লাগছে ভাই, আল্লাহ বাঁচাইছে।
যাক যাক ঠিক আছে ভাই।
হুম
তবে আলামত আছে, শিং নাই ভাই, শিং থাকলে তো মাশাআল্লাহ একটা দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ, শিং থাকলে আরো বেশি ব্যথা পাওয়া যেত। আল্লাহ বাঁচাইছে, অল্পতে সেরা গেছি গা।
আচ্ছা ঠিক আছে ভাই,
কিন্তু কোরবানিতে একটা পাড়া খাইনি, একটা গুতা খাইনি, সারা হাট ঘুরছি ভাই, গাবতলি কোন বাংলাদেশে অনেক হাট ঘুরছি, কিন্তু একটা পাড়া গুতা খাইনি। পাড়া খেলাম ঈদের পরে একটা গুতা খেলাম, মানে এবার আফসুস।
এটাই আফসোস। বুঝলাম না ঘটনা, গাবতলীর লোক হযরতপুরে
না হযরতপুরে কিছু টাকাটা পাই মানুষের, তাই ওই টাকাগুলো নিবে চাল দিই, হাট বাজারে দিই, কেমন বেচা কিনা হইতাছে আর দেখশন করে দেখি দেখতে আইছি।
কেমন বেচাকিনি হইতাছে। তো এই ঈদ মানে খাইতে খাইতে আবার ঢাকা শহরে আয়া পড়ছেন।
না ঈদে আমরা গরু বেহারি বাইক কি বই থাকুন যা, কিছু কিছু মানুষ পালা গরু চাইতেছে, কিছু কিছু মানুষ কইতেছে ব্যাপারী কি করতেছেন, বাসায় আছেন নাকি? আমরা বাসা না হাটও আইসি পড়মু। ওই বাইক দেশে গেছিলাম, আমার ছোটো ভাইয়ের মেয়ে একটা অসুখ হয়েছে, ওটা অপারেশন করছে, ওটা দেখতে গেছিলাম, দেখতে যাই কালকে আইসি। তো মানুষে কিছু গরু চাইতেছে, ব্যাপারে কিছু পালা গরু দরকার, পালা গরু দরকার।
হ্যাঁ, এখন তো পালা গরুর দরকার।
আবার ধরেন গাবতলি আমি পালা গরু নামাম। যাই হোক, আপনারা যারা যারা গরু কিনবেন, পালা গরু, খরচপাতি গরু, অনুষ্ঠানে গরু দিলে দিলে লাগবো, আমি আন, তাতে কোনো সমস্যা নাই। মোবাইলে যোগাযোগ করেন, লাগলে আমরা জানাইেন, আমি আসছি আল্লাহর রহমতে।
আচ্ছা এবার কোন ঈদ কেমন কাটলো? ঈদের আগের দিন চান্দাইতে তো দেখলাম যে মোটামুটি শেষ করছেন, ঈদে বাড়িতে যেতে পারছেন না?
না ঈদ মনে করেন আল্লাহর রহমতে গরু দশটা কম বেশি আল্লাহ বেচাইছে, মানে কত কত বছর কিছু লস হইতো, এই বছর লস নেই, চালান বাইসে বাইসে।
এই বছর কিন্তু আসলেই তাই, এই বছর কিন্তু সবার ক্ষেত্রেই সেরকম হয়েছে, মানে গরু আসলে খুব যে দাম গেছে সেটাও না, যারা ক্রেতা তারাও কিন্তু কিনা সন্তুষ্ট হয়েছে।
হুম না না আমি আমি জনগণের লাগে কইছি, আমার লাভের কিন্তু ঠেকানা। সবাই গরু কোরবানি দেখ, সবাই কিনুক, শান্তি মতো কিনুক, পাড়া পাড়া ফিরে না লাগে।
হুম হুম পাড়াপাড়িরা এবার আসলে এরকম হয় নাই।
খালি আমার লাভের লোক আমি চিন্তা করি নাই, জনগণের শান্তিভাবে কোরবানি দিতে পারে এই আশাটা আমি সবসময় করছি। আমি রে লাভ করলাম এটা কথা না, কোরবানি আল্লাহ ঠিক মতো কোরবানি দিতে পারে, এটা হলো সবচেয়ে মানে বেশি আল্লাহ কোনো আমাদের জীবন বাঁচা থোড়া থোড়ি লাভ করে আল্লাহ বেচাইছে, লস হয় নাই তেমন একটা লাভ তাও হয় নাই।
যাক
আল্লাহ কোনো আমাদের জীবন বাঁচাইছে, যাতে চলার সুযোগ আল্লাহ জন দেয়, এই অবস্থায় হয়েছে।
ঠিক আছে, তাহলে এখন থেকে আবার নিয়মিত আমরা গাবতলী হাটে পাবো।
হ্যাঁ, কাপ পেলে আমরা সবসময় পাবেন।
আকাশের যে অবস্থা, মনে হচ্ছে যে কোনো সময় আবার সেই ঈদের বাজারের মতো অবস্থা হয়ে যেতে পারে, হুট করে নেমে যেতে পারে ঝড় বৃষ্টি। কি ভাই, আচার ব্যবহার ভালো কি গরুর না গরুর মালিকের?
গরু মালিকের গরু দুটাই, বৃষ্টির আবহাওয়া ভালো এই জন্য।
বৃষ্টির আবহাওয়া ভালো, এই কারণে গরুর আচার ব্যবহার ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আচার ব্যবহার তো ভালো, গরুর জাত কি ভালো কিনা?
গরু জাত ভালো, সিন্ধি জাত।
সিন্ধি জাত। আচ্ছা আচ্ছা, মুরব্বী কি দেখতেছিলেন নাকি? হ্যাঁ,
দাম বলেন মুরব্বী, দাম বলেন।
আচ্ছা, কেমন দাম চায়?
কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। এক লাখ তিরিশ দিয়া যদি কিনে এটা পাইলা চাইলা তারপরে বেচবো কত ভাই?
তিন লাখ।
তিন লাখ। মাশাল্লাহ, তাহলে তো বহুত ব্যবসা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা তো হইবে
হ্যাঁ,
মুরব্বী দাম বলেন, দাম বলেন, মুরব্বীর দাম বলতে বলেন।
ভালো।
পালা হয় গরু পালেন?
হ্যাঁ ভালো।
কয়টা আছে?
ওনে নাই, আজকে আইসি কিনতাম, বেচে লাইছি আগে।
ও ঈদের আগে বিক্রি করছেন?
হ্যাঁ বেচে লাইছি, তিনটা বেচছি।
কটা বেচছেন? তিনটা বিক্রি করছেন, যাক মাশাল্লাহ। তাই আবার দুই হাজার ছাব্বিশ কোরবানির লেগে রেডি হইতেছে নাকি? রেডি করবেন?
হ্যাঁ রেডি করতেছি।
কত গরু ভাই এটা?
এটা একশো তিরিশ দাম চাইছি, কাকায় দাম বলুক তারপরে দাম কমে।
না দাঁতছে? দাঁতছে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আর কেমন হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
এটা কাস্টমার আছে, দাম বলবো, দশজন দেখবো, একজনে নেবো।
আচ্ছা, একশো তিরিশ তো অনেক দাম।
আমি কাস্টমার না বললে তো এখন কাস্টমার তো বলে না, কাস্টমার বললে তো আমি কমাই দিতে পারব, তাই না? আমি তো আর আমি তো আর উঠতে পারব না, আমি নামতে পারব, কাস্টমার উঠতে হবে
কেমন? সত্তর সত্তর টত্তর হইলে
না। এই দামে গরু দেয়নি।
এই দামে কোথায় যাবে না, একশোর উপরে যেতে হবে।
বর্তমানে যে সরকার আছে সে সরকারকে অসংখ্য ধন্যবাদ, ইন্ডিয়ার গরু আসে নাই এবং ইন্ডিয়ার গরু না আসলেও যে আমাদের দেশের গরু অভাব নাই ইনশাল্লাহ, গরু টান পড়বে না। এটা এই বছর আমাদের যাচাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর
কুরবানি চলবো ইনশাল্লাহ আমাদের গরু দিয়া।
হ্যাঁ,
যাচাই হয়ে গেছে।
আরো দুই কুরবানি চলবো যে গরু আছে ইনশাল্লাহ। বাংলাদেশ বাংলাদেশে আর গরু শর্ট পড়বে না ইনশাল্লাহ।
আরো দুই কোরবানি চলবে এই গরু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইন্ডিয়া থেকে যদি গরু নাও আসে, ইন্ডিয়া থেকে গরু নাও আসলে ইনশাল্লাহ আমাদের দেশে গরু অভাব হবে না, টান পড়বে না আল্লাহর রহমতে।
মানে আমরা যে স্বয়ং সম্পূর্ণ, আমাদের গরু দিয়েই আমরা কোরবানি করতে পারি।
হ্যাঁ, স্বয়ং অবশ্যই অবশ্যই আমাদের,
আমাদের যদি আমাদের দেশের গরু খাবারটা যদি একটু নিয়ন্ত্রণে থাকে আমরা গরু আরো পালতে পারবো।
হ্যাঁ আমরা গৃহস্থ যারা আছি, আমরা কৃষক যারা আছি, এভাবে উৎসাহিত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা খুব চমৎকার কথা বলছে আসলে।
প্রতি বছর যদি আমরা কিছু টাকা এই কষ্ট বিনিময়ে যদি আমরা পশুর গরু বিক্রি করে যদি আমরা কিছু উপার্জন করতে পারি, এটাই আমাদের জন্য অনেকটা শান্তি, অনেকটা পাওয়া।
আচ্ছা, গরু কয়টা লালন পালন করতেছেন এখন?
এখন আমার পালে একটা গরু আছে ভাই, আজকে বিক্রি করতে আনছি, আলহামদুলিল্লাহ ভালো সুন্দর দাম কইতাছে, খুব সুন্দর দাম, এটা পঞ্চাশ আটচল্লিশ এরকম দাম বলতেছে।
এই একটা কেমন দাম উঠছে এটা? এরকম উঠতেছে। আচ্ছা, আর একটু বেশি হলে ছাড়বেন?
দেখি আমার নসিবে যা আছে।
নসিবে যা আছে।
জি জি, আলহামদুলিল্লাহ বাজার পর্যাপ্ত গরু আছে এবং কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
বাজার কেমন মনে হচ্ছে আসলে বেচা কিনা?
এই হযরতপুর বাজারে প্রতি শনিবারে ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে এখানে স্বল্প মূল্যে এবং সুন্দর সুন্দর পশু আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমার কথাটি এবং এবং আমার এই মেসেজটি অবশ্যই এই ভিডিওটি আপনারা সবাই লাইক করে এবং শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার জন্য এবং শোনার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক।